গতকাল চট্টগ্রামের বৌদ্ধ মঠে অবিশ্বাস্য এক দৃশ্য দেখলাম, যা আমি কল্পনাতেও ভাবিনি। গতকাল ছিল পবারণা পূর্ণিমা। বৌদ্ধ ধর্মাবলম্বীরা এ দিনটিকে নানা আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করেন। দিনের শেষে আয়োজন করা হয় এক চোখ ধাঁধানো বিস্ময় ফানুস উৎসব। চলুন দেখে নেওয়া যাক কেমন ছিল গতকালকের সেই উৎসব। শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নানান বিস্ময়ের পথে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করুন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি প্রতিবারই আপনাদের সামনে নিয়ে আসব নতুন নতুন বিস্ময় আর অজানা ইতিহাস। চলুন আজকের এই বিস্ময়খানা একসাথে উপভোগ করি। পবারণা পূর্ণিমা বৌদ্ধ ধর্মের একটি বড় উৎসব। এ দিনটিতে মঠ ও প্রার্থনা স্থলগুলো থাকে উজ্জ্বল এবং আনন্দময়। এদিনে ভিক্ষুরা একে অপরের কাছে ক্ষমা চায়, নিজেদের ভুল স্বীকার করে এবং তিন মাসের বর্ষাবাসের শেষে ধর্মচর্চা ও উপদেশ শুনে। বর্ষাবাস হলো ভিক্ষুদের ত্রৈমাসিক ধর্মচর্চার সময়, যা বর্ষাকালে করে থাকেন। শৃঙ্খলা, ধ্যান ও আত্মশুদ্ধির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই বর্ষাবাস। আর এই বর্ষাবাস শেষে পালিত হয় পবারণা পূর্ণিমা। এদিনে ভক্তরা মঠে এসে দান দেন খাদ্য, পোশাক বা প্রয়োজনীয় জিনিস। সবাই একসঙ্গে মিশে ধ্যান ও প্রার্থনা করে মানসিক শান্তি অর্জন করার জন্য। আর এই দিন শেষে আয়োজন করা হয় এক চোখ ধাঁধানো ফানুস উৎসব, যা রঙিন আলো আর আনন্দময় পরিবেশে ভরে ওঠে। এটাই পবারণা পূর্ণিমার সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত। এই দৃশ্যটি আমি চট্টগ্রামের বৌদ্ধ মঠের সামনে থেকে গতকাল রাতে ধারণ করেছিলাম। এখানে এত মানুষ ছিল যে একেবারে নড়াচড়া করারও উপায় ছিল না। কেবল বৌদ্ধ ধর্মাবলম্বীরা নয়, অন্য ধর্মের মানুষরাও এসেছিল এই অসাধারণ দৃশ্য দেখার জন্য। তাদের মধ্যে আমিও একজন। ব্যক্তিগতভাবে ভগবান বুদ্ধদেবের সকল রীতি আমার কাছে জীবন পরিবর্তনের সবচাইতে উত্তম পন্থা মনে হয়। তাই আমি বৌদ্ধ ধর্মের সকল প্রকার আচার অনুষ্ঠানে প্রায়শ যাই, শান্তি অনুভব করি, মন খুলে আনন্দ করতে পারি, যেখানে থাকে না কোনো হিংসা, থাকে না ধর্মান্ধতা। আমার মতে সকলের উচিত ভগবান বুদ্ধদেবের নীতি মেনে চলা, তাহলে জীবন সুন্দর হবে এবং সুন্দর হবে এই পৃথিবী। ফানুস উৎসবে এখানে এত পরিমাণ ফানুস উড়ানো হচ্ছিল যা মানুষের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। এই অসাধারণ দৃশ্যখানা দেখতে এখানে এত মানুষ একত্রিত হয়েছিল, সবাই এই অভূতপূর্ব মুহূর্তের অংশ হতে চেয়েছিল। রং বেরঙের ফানুসগুলো আকাশে উড়ে যাচ্ছে আর প্রতিটি ফানুসের আকৃতি সত্যি অবিশ্বাস্য রকমের বড় এবং চমকপ্রদ।
কিছু কিছু ফানুস এত বড় ছিল যে তাল হারিয়ে উড়ার আগেই নষ্ট হয়ে যাচ্ছিল। এই ফানুসগুলো শুধু আলো নয়, আনন্দ, উত্তেজনা এবং উৎসবের উন্মাদনা ছড়িয়ে দিচ্ছিল চারপাশে। এমন দৃশ্য চোখে দেখে মনে হচ্ছিল যেন আকাশ ওই রঙিন আলো ও আনন্দে ভরে উঠেছে। এই উৎসবকে আরো আনন্দঘন করতে সেখানে নিয়ে আসা হয়েছিল ঢোল, আর সেই ঢোলের তালে তালে নেচে আনন্দ উপভোগ করছেন অনেকেই। কারণ এটা উৎসব, ধর্মীয় আচার অনুষ্ঠান আর উৎসব দুইটা কিন্তু আলাদা বিষয়। ধর্মীয় আচার অনুষ্ঠান হয় শাস্ত্রীয় নিয়মে, আর উৎসব হয় নিজেদের আনন্দে আর খুশিতে রাখার জন্য নিজেদের আয়োজিত ব্যবস্থায়। এভাবে কত সুন্দর ও সুশৃঙ্খলভাবে আনন্দ করা যায় সেটা আমাদের সনাতনীদের শেখা উচিত। বিশেষ করে যারা উন্মাদের মতো সাউন্ড দিয়ে নেচে বেড়ান, তাদের জন্য এটা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। যেই আনন্দ করলেও তা পরিমিত ও শৃঙ্খলার সঙ্গে হওয়া প্রয়োজন। সময় যত যাচ্ছিল মানুষের চাপ ততই বাড়তে লাগলো। অনেকক্ষণ মনের মতো সময় কাটানোর পর আমি বের হয়ে এলাম বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য, কারণ এখান থেকে বাড়িতে পৌঁছাতে আমার অনেকটা সময় লাগবে। বের হওয়ার সময় লক্ষ্য করলাম সেখানে কিছু অস্থায়ী দোকান বসেছে, যা দেখে অনেকটা বড় মেলার মতো আমেজ তৈরি হয়েছে। সেখানে বেচাকেনাও চলছিল, মানুষ আনন্দ উপভোগ করছিল। শেষমেশ বলতে হয়, এই উৎসব শুধু আনন্দের নয়, বরং শান্তি, শৃঙ্খলা এবং ধর্মীয় শিক্ষার এক অসাধারণ মিলনস্থল। ভিক্ষুদের আচার অনুষ্ঠান থেকে শুরু করে রঙিন ফানুসের উড়ান, ঢোলের তালে তালে নাচ ও মানুষের মিলন, সব মিলিয়ে এটি একটি জীবনবোধমূলক অভিজ্ঞতা। এমন মুহূর্ত দেখার সুযোগ পাওয়া সত্যি বিশেষ এবং মনে আনন্দ ও প্রেরণা যোগায়। আশা করি ভিডিওটি দেখার পর আপনাদেরও উৎসবের আনন্দ এবং বৌদ্ধ ধর্মের শান্তির অভিজ্ঞতা হবে। নিজেদের খেয়াল রাখুন, ভালো থাকুন এবং এর সৌন্দর্য অন্যের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।